আমাদের এডিশনাল এসডিএম স্যার।
ডিজিজ থেকে আমরা রক্ষা আমাদের আমরা পেতে পারি। আমরা এই ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা সর্বোপরি যে জিনিসটা করতে পারি, আমরা একজনের প্রাণ বাঁচাতে পারি। ডোনেট ব্লাড।
মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং কোনো ধরনের মেডিসিন ছাড়া মানুষ কিভাবে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সেটা সারা বিশ্ব দেখেছে। দুঃখের বিষয়, আমাদের থেকে আমাদের সম্পদ আমরা যেটা সবার মধ্যে আমরা দিতে চেয়েছি, সেই সম্পদটুকু অন্য যারা বিশ্বের অন্য সকল যারা আছেন তারা নিচ্ছেন, কিন্তু আমাদের দেশ এখনো পিছিয়ে আছে। আমরা এই যোগা দিবসকে সার্থক করতে পারবো শুধুমাত্র একুশে জুনের মধ্যে দিয়ে নয়, আমরা সারা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন যোগা অভ্যাস করে সেটাকে আমাদের জীবনে সেটাকে নিয়ে আমাদের সুস্থ রেখে আমরা এদিক যোগা দিবস আমাদের পালন করতে হবে, কারণ তার মাধ্যমেই সারা বিশ্ব জানতে পারবে যে একটা কিছু আছে এবং তার মধ্যে কিছু আছে বলেই সেটাকে আন্তর্জাতিক পর্যায়ে নেওয়া হয়েছে। দুই হাজার পনেরো সাল এই একুশে জুন সারা বিশ্বব্যাপী আমরা যোগা দিবস পালন করতে শুরু করেছি। এগারোতম আমাদের এই যোগা দিবস আমরা পালন করতে চলেছি দুই হাজার পঁচিশ সালের একুশে জুন।
আমাদের additional S D M sir.
Live দেয়।
Disease থেকে আমরা রক্ষা আমাদের আমরা পেতে পারি। আমরা।